আসসালামু আলাইকুম। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের একটা ছোট্ট সংক্ষিপ্ত আমরা হিসাব নিকাশ একটু দেখতে চাই। সেটা হচ্ছে যে হামলার সংখ্যা ও ক্ষয়ক্ষতির যে সারসংক্ষেপ সেটা, যেমন আমরা যদি দেখি যে তেরো তারিখে ইসরায়েলের যে হামলা হলো ইরানে, সেখানে প্রায় একশো পঞ্চাশটির বেশি ব্যালিস্টিক মিসাইলস এবং অন্যান্য মিসাইল মিলে প্রায় তিন থেকে চারশো মিসাইল ইরান ব্যবহার করেছে এবং প্রায় এক হাজার ড্রোন তারা ছুড়েছে এ পর্যন্ত এই বারো দিনে। বিভিন্ন শহরে তারা ইসরায়েলের অ্যাটাক করেছে এবং ইসরায়েলও তেরো তারিখ থেকে এ পর্যন্ত অনেকবার অ্যাটাক করেছে। তাতে সবচেয়ে বড় যে ক্ষতি হয়েছে ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা, তাদের বিমানবন্দর এবং পারমাণবিক স্থাপনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা হচ্ছে। তারপর বাইশ তারিখে আমেরিকা আবার অ্যাটাক করেছে বি টু বোমারু যে বিমানগুলো বম্বার দিয়ে, মানে বাংকার ব্লাস্টার বোমা ফেলেছে ওখানে কয়েকটি বোমা, এবং তিনটি যে পারমাণবিক স্থাপনা নাতানজ, তারপর হচ্ছে ফোরদো এবং ইস্পাহান, এতে মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ক্ষতির মধ্যে ইসরায়েলে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মারা গিয়েছেন এবং এক হাজার লোকের উপরে প্রায় বারোশো লোক আহত হয়েছে। আর যে যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে, যুদ্ধবিরতি ঘোষণা হওয়ার পরও দুই পক্ষ অভিযোগ করছে যে দুই পক্ষ দুই পক্ষকে আক্রমণ করেছে। যেহেতু কোনো পক্ষই তার আঞ্চলিক রাজনীতিতে ছাড় দিতে রাজি না, এই ধরনের যুদ্ধবিরতি কতটা কাজ করবে এটা এখন মানে দেখার বিষয়। আমার মনে হয় এই ধরনের যুদ্ধবিরতি খুব একটা কাজ করবে না। আর সবচেয়ে বড় যে বিষয়টা, ট্রাম্প দুই হাজার বিশ সালেও কিন্তু ইরানের একজন জেনারেল সোলাইমানিকে হঠাৎ করেই হত্যা করেছিল। এটাও ছিল একটা বিশ্বাসঘাতক আক্রমণ। যদিও ইরান প্রত্যেকবারই বলছে তারা আইএইএ এর নীতি অনুসরণ করছে, পারমাণবিক পরমাণু শক্তির যে ব্যবহার সেটা তারা নিয়ম নীতি মেনেই করছে, কিন্তু আমেরিকা এবং ইসরায়েলের অভিযোগ সবসময় ইরানের দিকে আঙুল তুলছে তারা এবং অভিযোগ করে তারা হুইমজিক্যালি অ্যাটাক করছে কোনো নিয়ম নীতি বা আন্তর্জাতিক নীতির তোয়াক্কা না করে। তো এক্ষেত্রে যে বিষয়টি সবচেয়ে লক্ষণীয় সেটি হচ্ছে আমেরিকা একটি বিশ্বাসঘাতক জাতি, এটা অতীত ইতিহাস থেকে আমরা বিভিন্ন প্রমাণ পাই। তাই ইরানের উচিত হবে সবসময় প্রস্তুত থাকা, আমেরিকা যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই তার এয়ার ডিফেন্স সিস্টেমটা যত দ্রুত সম্ভব উন্নত করা এবং বিশ্বাসঘাতক কোনো জাতিকে বিশ্বাস না করা। ইসরায়েল একটা বিশ্বাসঘাতক জাতি, তাকেও যেন ইরান বিশ্বাস না করে, তাই ইসরায়েলের প্রতি তাদের আক্রমণ যেন চালিয়ে যাওয়ার মতো সক্ষমতা সবসময় রেডি থাকে সেই দিকেই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।